জামালগঞ্জে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। টেন্ডার হলেই জামালগঞ্জ থেকে নেত্রকোনা উড়াল সেতুর কাজ শুরু হবে। Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জে উড়াল সেতু প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। রোববার দুপুরে জামালগঞ্জের সাসনা ও রামপুর গ্রামের মধ্যবর্তী এলাকা ঘুরে দেখেন তিনি। পরে তিনি তাহিরপুর উপজেলার উদ্দেশ্যে রওনা দেন। এ সময় উপদেষ্টা বলেন, আমাদের সময় অনেক প্রকল্প কাটছাট হয়েছে, উড়াল সেতুর এই প্রকল্প কিন্তু বাদ যায়নি। টেন্ডারিংয়ের ক্ষেত্রে তারা কিছুটা ত্রুটি মনে করছেন, সুতরাং তারা আবার রিটেন্ডার আহ্বান করবে। যেহেতু এই প্রকল্পে একনেকে অনুমোদন হয়েছে, সেহেতু টেন্ডার হলেই কাজ শুরু হবে।
ভালো খবর হচ্ছে যে অনেক মানে আমাদের সময়ে অনেক ধরনের প্রকল্প কিন্তু কাটছাট হয়ে গেছে, তো এই প্রকল্পটা কিন্তু বাদ যায়নি, এটা হচ্ছে ভালো খবর। তারপরের খবর হচ্ছে যে আপনার টেন্ডারিং এর ক্ষেত্রে সেখানে তারা কিছু ধরনের ত্রুটি মনে করছে, সুতরাং তারা আবার রিটেন্ডার করতে বলছে। তা আমি আশা করি রিটেন্ডার হলে হয়ে যাবে, যেহেতু এটা সরকার একনেকে পাশ করে দিয়েছে, তো রিটেন্ডার করলে কাজ শুরু হয়ে যাবে।
হাওর অঞ্চলে আবাসিক স্কুল হওয়ার ব্যাপারে শিক্ষকদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি, তাই এটা হওয়ার সম্ভাবনা নেই।
ওইটা আমি কিন্তু পজিটিভ সাড়া পাইনি। আমি টিচারদের জিজ্ঞেস করছি যে আদৌ ওনারা থাকবে কিনা, আমি আমি কোনো ইতিবাচক উত্তর পাইনি।
উড়াল সেতু প্রকল্পে যাদের রেকর্ডীয় ভূমি পড়বে তাদের বেলায় প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, হাওর জনপদে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সরকার কাজ করছে।
ওই বিষয়গুলো কিন্তু প্রচলিত আইন অনুযায়ী হবে। হ্যাঁ, প্রচলিত।
এ সময় উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, উড়াল সেতু প্রকল্প পরিচালক গোলাম মাওলা, সুনামগঞ্জ জেলা প্রশাসক doctor Mohammad Ilias Mia, police super Tufail Ahmed, Sunamganj L G D নির্বাহী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহন লাল রায়, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ সানোয়ার হোসেন, উপজেলা শিক্ষা কর্মকর্তা পীযূষ কান্তি মজুমদার সহ অনেকেই। উল্লেখ্য যে দু হাজার একুশ সালের তেইশ নভেম্বর একনেকে হাওর এলাকার উড়াল সড়ক ও ভৌত অবকাঠামো উন্নয়ন প্রকল্প অনুমোদন লাভ করে। জামালগঞ্জ থেকে ধর্মপাশা, মোহনগঞ্জ উপজেলা সহ সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার কয়েকটি উপজেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়নে এই উড়াল সেতু প্রকল্প হাতে নেওয়া হয়।